প্রাকৃতিকভাবে সৃষ্ট রহস্যময় আলীর গুহা বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। আলীর পাহাড় থেকে এর নামকরণ হয় আলীর সুড়ঙ্গ। আলীকদম সদর থেকে তিন কিলোমিটার দূরে দুই পাহাড়ের চূড়ায় অবস্থিত এই গুহা নিয়ে রহস্যের শেষ নেই। এখানে মূলত তিনটি গুহা রয়েছে। সবগুলো গুহায় ঢুকে দেখার জন্য দুই ঘন্টার মতো সময় লাগবে। গুহাগুলোতে যেতে হবে ঝিরি পথ ধরে। ঝিরি থেকে গুহামুখ উপরে অবস্থিত। প্রথম গুহায় সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা রয়েছে। বাকিগুলোতে কিছুটা পাহাড় বেয়ে আপনাকে উঠতে হবে। গুহার ভিতর পুরোটা অন্ধকার। ভিতরে যাওয়ার জন্য আপনাকে টর্চ লাইট বা মশাল নিয়ে যেতে হবে। গুহার কিছু অংশ বেশ সরু, তাই হামাগুড়ি দিয়ে যেতে হবে। ভিতরে স্যাঁতস্যাঁতে গা ছমছমে পরিবেশ। প্রবেশ করার সাথে সাথেই এক অজানা জগতের সাথে পরিচিত হবেন। এ গুহাগুলোর ভিতর ছোট বড় অনেক বাদুড় রয়েছে, তাই ভয় পাওয়ার কিছু নেই।